কেবলার দিকে পা দিয়ে ঘুমানো কি জায়েজ? পীর সাহেবদের মাজার বা কবর এর দিকে মুরিদরা কি পা দিতে পারবে, পা দিয়ে বসতে পারবে বা পিঠ দিয়ে বসতে পারবে? আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিতে চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, কেবলার দিকে পা দেওয়া জায়েজ বা না জায়েজ সম্পর্কে কোনো বিবরণ কোরআন হাদিসে আসেনি। তবে কেবলার দিকে পিঠ দিয়ে বা কেবলার দিকে ফিরে প্রস্রাব পায়খানা করা নিষেধ, এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। সহি বুখারীর তিনশত চুরানব্বই নম্বর হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা আতাইতুমুল গাইতা ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা ওয়ালাকিন শাররিকু আও গাররিবু। অর্থাৎ তোমরা যখন টয়লেট সারতে যাবে, পায়খানা করতে যাবে, তখন তোমরা কেবলার দিকে পিঠ দিয়ে বা কেবলার দিকে ফিরে বসবে না, তোমরা অন্যদিকে ফিরে বসো। এর দ্বারা উলামায়ে কেরাম এখান থেকে মাসলা বের করেছেন, যেহেতু প্রস্রাব পায়খানা কেবলার দিকে পিঠ দিয়ে এবং মুখ করে করতে নবীজি নিষেধ করেছেন, সেহেতু নিম্নমানের কোনো জিনিস কেবলার দিকে নিক্ষেপ করা বা কেবলার দিকে সম্প্রসারণ করা এটা উচিত নয়, কমপক্ষে মাকরুহ হবে। যেমন বিনা প্রয়োজনে কেবলার দিকে পা দিয়ে বসে থাকা, কেবলার দিকে থুতু নিক্ষেপ করা, এই সমস্ত বিষয়গুলো উলামায়ে কেরাম মাকরুহ বলেছেন। তবে যদি বিশেষ প্রয়োজন হয় কারো শোয়ার একটা এমন একটা পজিশন যে ওইদিকে ফিরে শুইতেই হচ্ছে, পা দিয়ে শুইতে হচ্ছে, কিংবা অসুস্থতার কারণে কেবলার দিকে পা দিয়ে নামাজ পড়তে হচ্ছে, তাহলে তার ইনশাআল্লাহ মাকরুহ হবে না। দুই নম্বর বিষয় হলো, আমরা সম্মানার্থে বিভিন্ন জায়গায় দেখতে পাই পীরের কবর, কবর যেখানে আছে সেদিকে তারা পিঠ দিয়ে বসে না, এমনকি নিজের বাড়ির বাড়ি থেকে বহু দূরে পীরের পীরের মাজার বা পীরের কবর, ওইদিকে সে পা নিক্ষেপ করে না, পা সম্প্রসারণ করে না, পিঠ দিয়ে বসে না। তো এইগুলো হলো অতিরিক্ততা এবং এগুলো হলো মন পূজারি। এই ক্ষেত্রে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা জাসিয়ার তেইশ নম্বর আয়াতে বলেন, আফারা আইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, মানে ওই ব্যক্তিকে আপনি দেখেছেন যে ব্যক্তি নিজের প্রবৃত্তিকে, মনকে নিজের উপাস্য বানিয়ে নিয়েছে, অর্থাৎ মন যাই বলে সে তাই করে, মন যেটাকে হালাল বলে হালাল হালাল সাব্যস্ত করে, মন যেটাকে হারাম হারাম বলে বা নাজায়েজ মনে করে সে সেটাকে নাজায়েজের মতো মনে করে। অর্থাৎ মূর্তি পূজকরা যেমন মন যা চায় তাই করে, ঠিক তেমনিভাবে এমন ব্যক্তিরা মন যা চায় তাই করে। এরা এই মন পূজারীরা এক প্রকার মূর্তি পূজারীর মতোই, এরা এরা এক ধরনের শিরিক করে মন পূজারীরা। অতএব আমরা মন যা চাইলো তাই করে বসবো এবং বিভিন্ন কবরের দিকে, নিজের উস্তাদের বাড়ি, একদিকে উস্তাদের বাড়ি, তো সেদিকে নিজের ঘর থেকে ওইদিকে আর পাও সম্প্রসারণ করে না, ওইদিকে পিঠ দিয়ে বসে না, না আমার উস্তাদের বাড়ি সেদিকে। এগুলো হলো মন পূজারী বা মন চাহি চলা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কোরআন হাদিস মেনে চলার তৌফিক দান করেন।